আমি আজকে তোমার থেকে পীর ও মুরিদ সম্পর্কে কিছু জানতে চাই। পীর কি এবং মুরিদই বা কি?
দয়াল বাবা জাহাঙ্গীর। পীর মুরিদ, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমরা বলি যে আমি অমুক পীর আমাকে মুরিদ করছে, আমি অমুক পীরের মুরিদ। আসলে একজন কামেল পীর কখনোই কাউকে মুরিদ করে না। মুরিদ কি? স্বেচ্ছায় নিজেকে গুরুর নিকট বিলীন করে দেওয়া বা তার কাছে নিজেকে আত্মসমর্পণ করা। যদি সেটা স্বেচ্ছায় হয় আত্মসমর্পণ, তাহলে পীর বা কামেল অলি মুর্শিদ যাই বলি, সে কিভাবে আমাকে মুরিদ করবে? মুরিদ হতে হবে আমার নিজের, তারপরে তার রহমত, তার ইচ্ছা। মুরিদ তো আমার হতে হবে, সে তো আমাকে কখনোই মুরিদ করতে পারে না। কারণ বাবা জাহাঙ্গীর বলছে মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। যদি মুরিদ করা যদি নাই যায়, তাহলে একজন পীর কিভাবে আরেকজনকে মুরিদ করে? মুরিদ তো হতে হবে আমার। আমি দেখছি আমার বাবা জাহাঙ্গীর, আমি আবার বলছি, বাবা জাহাঙ্গীর কখনো কাউকে মুরিদ করে না। একটা মানুষ দেখাইতে পারবে না যে, বলতে পারবে না যে বাবা জাহাঙ্গীর আমাকে মুরিদ করছে। বাবা জাহাঙ্গীর সবসময় বলতো, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করেন তো কথাটা কি, মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। তিনি বলেন নাই বাবা জাহাঙ্গীরের হাতে হাত রেখে মুরিদ হইলাম, বাবা জাহাঙ্গীরের কাছে উপস্থিত থেকে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম। তিনি আমাদেরকে মুরিদ হওয়ার শিক্ষাটা শুধু দিয়ে গেছেন, মুরিদ হতে হবে মন ও প্রাণ দিয়ে। এখন আপনি যেখানেই থাকেন বা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন, আপনি যদি আপনার গুরুকে মন প্রাণ দিয়ে ফেলেন ওইখান থেকে, তবেই আপনি মুরিদ। অথবা আমার মতো যে আমি বাবা জাহাঙ্গীরের হাতে হাত রেখে মুরিদ হয়েছি, আমার তো মন প্রাণ তো মুরিদ হয়নি, আমি দেহ দিয়া না হয় মুরিদ হয়েছি, আমার মন প্রাণ তো মুরিদ হয়নি। বাবা জাহাঙ্গীর কখনোই কাউকে মুরিদ করেনি। তিনি মুরিদ হওয়ার শিক্ষাটা শুধু কাছে এনে দিয়ে গেছেন যে দেখো মুরিদ কি, কীভাবে মুরিদ হইতে হয়। এটা দেখানোর বিষয় না তো, এটা ভিতরের বিষয়। মন প্রাণ আপনি দেখাতে পারবেন?
একজন আমেরিকা থেকেও বাবা জাহাঙ্গীরের মুরিদ হতে পারে, আমি বাবা জাহাঙ্গীরের দরবার থেকেও বাবা জাহাঙ্গীরের মুরিদ হতে পারি। দেখেন তো আপনারা, এই যে ওয়াইস করণী বাবা জীবনে মহানবীকে চোখে দেখেনি, অথচ তার প্রেমে তার দাঁত শহীদ করে ফেলছে এবং মহানবীর জুব্বাটা কিন্তু সেই পাইছে। প্রেমিক আর মুরিদের এখানেই পার্থক্য, দুটো একই সুতোয় গাঁথা। প্রেমিক অনেক ঊর্ধ্বের বিষয়, কোনো কামেল মুর্শিদ পীরি কাউকে মুরিদ করে না, আমার বাবা জাহাঙ্গীরও কাউকে কখনো মুরিদ করে না। আমি বাবা জাহাঙ্গীরের বড় আওলাদ বাবা নাহিদ শামসাদ তাবরিজের সাথে যতটুকু পারি ছোটবেলা থেকে সময় দিছি, বা আমার সৌভাগ্য হয়েছে তার কাছে থাকার। আমি দেখছি তার কাছে শত শত মানুষ মুরিদ হইতে আসছে, কিন্তু সে কখনো কাউকে মুরিদ করেনি। তিনি সবসময় বলতো, আমি নিজেই এখনো মুরিদ হইতে পারলাম না, আমি কিভাবে মুরিদ করব? এই যে সূক্ষ্ম বিষয়, এই যে ত্যাগ, কয়জন পারে? আজকাল দেখি পীর, বিভিন্ন পীর সাহেব যাই বলি, মুরিদ করার জন্য মাগুর মাছের মতো হা করে থাকে। এই ত্যাগটা কয়জন করতে পারে? আসলে তো মুরিদ তো হওয়ার বিষয়, মুরিদ তো করার বিষয় না, আপনার হইতে হবে, তারপরে সে গ্রহণ করবে করবে না সেটা কামেল মুর্শিদের বিষয় ব্যাপার। মুরিদ তো আমার হতে হবে। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি সাইনবোর্ড চাই না, আমি সত্য চাই। আমরা যে দাবি করি আমি মুরিদ, অমুক পীরের মুরিদ, অমুক জায়গার মুরিদ, অমুক জায়গার খলিফা, এটা কি সাইনবোর্ড না নাকি এটা? আমি সাইনবোর্ড চাই না, আমি সত্য চাই। দেখেন তো কথাটা, পীর বড় নয়, সত্য পাওয়াটাই বড়। তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি। কয়জন পীর এই কথাগুলো বলছে স্রেফ বাবা জাহাঙ্গীর ছাড়া? এত সহজ ফকিরি। আমার নাহিদ ভাইজানকে মানুষ তাচ্ছিল্য করে বলে হাফ প্যান্ট পরা পীর, এই দাড়ি নাই।
এই সমস্ত কিছু ভেদ করে তার কাছে পৌঁছানো, একজন কামেল মুর্শিদের কাছে পৌঁছানো এত সহজ নয়। বাবা জাহাঙ্গীরকেও দেখছি, তার মাথার উপরে চার চারজন উলঙ্গ অলি আল্লাহর ছবি রাখছে। তাদের রং ঢং দেখলে মনে হবে কিছুই জানে না, কিন্তু তারা এই সব কিছু জানে। বাইরের চাকচিক্য দেখে বিচার করবেন না। সুফিবাদ সব কিছু এগুলো ভিতরের বিষয়, ইবাদত যাই বলি এগুলো ভিতরের বিষয়, বাইরে গিয়ে বিচার করবেন না। আমি অনেক ভুল ত্রুটি কথা বলছি, একশোতে একশো ভুল আছে আমার কথা, আমি যা বুঝছি আমি তাই বলছি। মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। আপনি যদি পৃথিবীর অন্য প্রান্ত থেকেও যদি বাবা জাহাঙ্গীরকে মন প্রাণ দিয়ে ফেলেন, আপনি বাবা জাহাঙ্গীরের মুরিদ হয়ে গেছেন। আপনার আর মুরিদ হওয়ার জন্য এখানে আসতে হবে না। দয়াল বাবা জাহাঙ্গীর, আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।